এরকম ভাবে নিজেদেরকে যদি যেটা বলেছে ওরকম জায়গায় কেউ নিয়ে যায়, কেউ ভাবে। ওনার পতনের পর এক মন্ত্রী আমাকে কাকুতি মিনতি করে বলেছে, আপনি আমার নাম বলবেন না, এটা আমি বলছি। আমি বললাম যে আপনারা কেউ কোনো সামনে সত্য কথা বলতে পারতেন না। আমি বললাম যে সেই নিজেকে সাদ্দাত, নিজেকে আল্লাহ তাআলা ঘোষণা করেছিল, তার শিক্ষামন্ত্রী যে ছিল সে কিন্তু তার সামনে সত্য কথা বলেছিল। সে বলছিল তোমাকে এখন আল্লাহ তাআলা আমরা প্রচার করতে পারবো না। তো নামটা ভুলে গেল। তো অন্যান্য মন্ত্রী সব আল্লাহ তাআলা বলে শ্রদ্ধা করলো তাকে, কিন্তু সে বললো এটা করতে পারবো না। তা বললো আগে বিহেড করে দাও। তা আগে শিবালিজম ছিল যে বলা হত্যার আগে তো বলা হতো কি জন্য হত্যা করা হচ্ছে, এবং তার কাছ থেকে একটা উত্তর নেওয়া হতো। তো তাকে বললো তুমি তাকে আল্লাহ মানে যে তোমাকে হত্যা করা হচ্ছে। শিক্ষামন্ত্রী ছিল, তার নামটা ভুলে গেলাম। তো সে বললো যে আরব বিশ্বে যতটা লাইব্রেরি আছে, বই আছে, স্কুল কলেজ আছে, এইগুলো পড়ে ফেলতে হবে, তারপরে আইলামে জাহিলিয়াত আনতে হবে, অন্ধকার যুগ আনতে হবে, তখন তোমাকে আল্লাহ তাআলা বললে লোকে মেনে নেবে, নইলে মেনে এখন মানাতে পারবে না। পরে তাকে বিহেড করা হয়েছিল। তা আমি ওনার মন্ত্রীকে বললাম কেউ কি ছিল না একটা সত্যি কথা বলে? সেই সময় তো একজন সত্যি কথা বলেছিল, ওই যে আল্লাহ তাআলা বলে দাবি করেছিল সাদাত। তখন সে কি বললো এটা শুনলেন, শোনেন, সে বলল জানেন উনি নিজেকে কোন জায়গায় নিয়ে গেছিল? কোন জায়গায় নিয়ে গেছিল? বললো সাত আসমান। বলেন, দলের লোকেরাও তার সাথে কথা বলতে পারতো না।
তো এই হাসিনার পতনের পরে যেভাবে ধরেন 32 নম্বর পুড়িয়ে দেওয়া হয়েছে, শেখ মুজিবের প্রত্যেকটা মূর্তি বলেন ভাস্কর্য বলেন ভেঙে চুরমার করে ফেলা হয়েছে, হাসিনার সকল ছবি ভেঙে ফেলা হয়েছে, মন্ত্রীরা পালাচ্ছে। এই যে গতকাল ছাত্রলীগের সাবেক সভাপতি সেক্রেটারি ইসহাক আলী খান পান্না, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, তারপরে সে প্রাণ ভয়ে পালাচ্ছিল, ভারতে বিএসএফ গুলি করে মেরে ফেলছে ছাত্রলীগের সাবেক সেক্রেটারি পান্না সাহেব। পজিশনে না থাকলেও কিন্তু তার ভালো অবস্থান ছিল দলের মধ্যে। শামসুদ্দিন মানিকের অবস্থা দেখছেন, বিচারপতি কি অবস্থা। তারপরে আপনার প্রত্যেকটা মন্ত্রী এমপি লুকিয়ে আছে, পালাচ্ছে। সালমান এফ রহমান তার দাড়ি কামাই ফেলছে, এক বয়স্ক একজন লোক, তার এই সফেদ দাড়ি কামাই সে পালাতে যাচ্ছে। টোটাল বিষয়টা আপনি কিভাবে দেখেন? আপনি তো এদের প্রত্যেকের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন,
আমি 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 কি বললেন এক সময়?
আপনি তো এদের প্রত্যেকের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন, যোগাযোগ ছিল, নিয়মিত ইন্টারাকশন হইতো, কিভাবে দেখেন?
হ্যাঁ, আমি বলবো, আমি কোরআন শরীফের একটা আয়াত জানার জন্য আমি বায়তুল মুকাররমে ফোন দিছিলাম মসজিদ ইমামকে। তো সেটা কি আয়াত পরে বলবো। তো উনি আমাকে বললেন যে স্যার আল্লাহ তাআলার যে গজব আকাশ থেকে নাজেল হয় বিভিন্ন শতাব্দীতে হয়েছে, তা আজকে যে আমাদের দেশে হলো এটা আপনি বিশ্বাস করতে পারেন? না, আমি বিশ্বাস করতে পারি। এবং উনি বললেন যে উনি একদিন পার্লামেন্টে গেছিলেন কোন মন্ত্রীর সাথে দেখা করতে হবে, কোন এমপির সাথে। তো সেখানে উনি শুনে আসছেন, ওই পার্লামেন্টের মন্ত্রী যেখানে বসে ওখানেই শুনে আসছেন যে আলাপ আলোচনা করছে যে কিয়ামত কিয়ামত কি, কিয়ামত কিয়ামত কি, মানে কিয়ামত দিয়ে তারা কৌতুক করছে, এটা উনি বললেন। তো আমিও বলি যে এদের মধ্যে কিন্তু আল্লাহর প্রতি এবং ধর্মের প্রতি এবং মুমিন মুসলমানের প্রতি এদের ভালোবাসা শ্রদ্ধা খুব কমে গেছে। যেমন আমি একটা ইমামের সন্তান, আমি বলতে পারি আমরা ইসলামের সবে যেতাম সন্ধ্যায়, সারা রাত শুনে সকালে নামাজ পড়ে বাড়ি আসতাম। তো এখানে সেই মৌলানাদের ইসলামের সব বন্ধ করে দিয়েছে, রাত 9টার পরে কোনো জায়গায় আর ধর্মীয় আলোচনা হবে না। ধর্মীয় আলোচনা কি জন্য হবে না? ধর্মীয় আলোচনা তো মানুষজনকে সংযত রাখে, আল্লাহ ভিত্তিতে মা বাবার খেদমতের কথা বলে। পিস টিভি বন্ধ করে দিচ্ছেন, পিস টিভি তো কোরআন শরীফের কথা বলে, আমরা নিজেরাই এনলাইটেড। তো আচ্ছা, আরেকটা কথা বলতে চাই আমি, এই যে বিচারপতি মানিক, সে কিন্তু ওর মধ্যে রায় দিচ্ছে মৃত্যুদণ্ডের রায়, ওই যে কোরআনের পাখি বলে হুজুর
জি, মামা সাইদি, দেলোয়ার হোসেন সাইদি।
এইটা যখন ওনার রায় হয়ে যায়, তারপরে আমি নিজে যোগাযোগ করিনি, সাদি সাহেবের জেলা ওই বরিশাল খুলনা যশোর থেকে মুক্তিযোদ্ধারাই আমাকে ফোন করে বললো যে আসবে, আসো, বাসা আসলো। তখন আমি সিটিপুর গুলশানাগুলিতে থাকতাম। আসলো, সে বললো যে স্যার, ওনার নামে যে আজগবি সব বয়ান দেওয়া হচ্ছে, সাক্ষী দেওয়া হচ্ছে হিন্দুদের, এটা ডাহা মিথ্যা। এ কথা বললো 71 থেকে 5 পর্যন্ত বঙ্গবন্ধুর সময়ও কিন্তু তার বিরুদ্ধে এই অভিযোগ ছিল না। এটা ওনার মতন একজন ইসলামী স্কলারকে হত্যা করার উদ্দেশ্যে এটা তৈরি করা হয়েছে। এবং দেখেন উনি একজন ইসলামের মহান একজন পুরুষ, তাকে কিভাবে হত্যা করা হলো, কি করা হলো। তো এটা তো আল্লাহর আরশ মহল্লায় তো এটার আরশ মহল্লা তো কেঁপে ওঠে যে মুমিন মুসলমানদেরকে কি করা হচ্ছে, কিভাবে নির্যাতন করা হচ্ছে। সেই জন্য কিন্তু, এবং আমি একটু আগে আপনাকে বলছিলাম কোরআন শরীফের একটা কথা আমি বলবো। আমি বায়তুল মুকাররম মসজিদ ইমাম সাহেবকে ফোন দিয়েছিলাম, উনি বললেন এই যে কোরআন শরীফের সূরা আল ইমরান ওখানে আছে,
জি,
কুলিল্লাহুম্মা মালিকুল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, অর্থাৎ আল্লাহ যাকে ইচ্ছা রাজ্য শাসনের ক্ষমতা প্রদান করেন, যার নিকট থেকে রাজ্য শাসনের ক্ষমতা উনি কেড়ে নেন। এবং এই কোরআন শরীফে আরো এক জায়গা আছে, এই যে সূরা নিসা, সূরা নিসা আল্লাহ বলছেন ইল্লাযিনা ইয়াকুলনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাইয়ারা, অর্থাৎ এতিমের যে অর্থ সম্পদ অন্যায়ভাবে ভোগ করবে তারা নিজেদের পেটে আগুন ভর্তি করবে এবং সত্তরই তারা বেদে প্রবেশ করবে। আর হাদিস শরীফে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ায় যারা এতিমদের আশ্রয় দেবে তাদের মাথার উপরে মহব্বতের হাত রাখবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে আরশ মুআল্লার ছায়াতলে জায়গা দেবে। আরেক হাদিসে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এতিমের এক কাতরা পরিমাণ হক যে নষ্ট করবে এবং এক ফোঁটা রক্ত যে ঝরাবে সেজন্য আমার রক্ত গোসলের গুনাহ করলো। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় এতিম, ও দিনে এতিমদের আমার মধ্যে দূরত্ব হলো আমার ডান হাতের তর্জনী আঙুল মধ্যম আঙুলের ব্যবধান যতটুকু। আর ওই হাদিসে আরো এসছে, যারা এতিমের রক্ত ঝরাবে এক কাতরা পরিমাণ হক নষ্ট করবে তাদের নামাজ রোজা হজ যাকাত আর কবুল হবে না, তাদের অনুসারীদেরও নামাজ রোজা হজ যাকাত কবুল হবে না।
তো জি জি, আমি বুঝতে পারছি আপনি হেফাজতের হত্যাকাণ্ডের কথা বলছেন। শুধু তো হেফাজত না, ধরেন ইসলাম বিরোধী যে ভূমিকায় হাসিনা ছিল তার পেছনে ছিল ভারত। এই বিষয়টি মোটামুটি ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে। ভারতের নির্দেশনাতেই তিনি ইসলামিক স্কলারদেরকে তিনি পানিশমেন্ট দিয়েছেন, মেরেছেন, নানা ঘটনা ঘটিয়েছেন। তো বিডিআর এর হত্যাকাণ্ডের বিষয়টাতে যে ভারত জড়িত বিষয়টি এখন মোটামুটি স্পষ্ট হয়ে গেছে। হেফাজতের সঙ্গেও নেপথ্যে তারা জড়িত। তো সবকিছু মিলিয়ে ভারতের এই ভূমিকা থেকে কি ভারত নিবৃত্ত হবে আপনি মনে করেন?
আমি মনে করি যে নিবৃত্ততা তো হতে হবে, উইলিংলি আর আনউইলিং। এবং আমাকে তারা মানে প্রেসারাইজ করে বলতে চায় 6 মাস পর্যন্ত টিকবে, তারপরে ইলেকশন হলে আওয়ামী লীগ এসে, আমি বললাম আওয়ামী লীগের একটা এমপি আসতে পারবে না। সারা বাংলাদেশ ব্যাপী যেভাবে তারা অনাচার অত্যাচার জুলুম করেছে তাদের একটা এমপি আসতে বলে যে না, আমাদেরকে তো তাদের দলের সব বলতেছে, তারা আবার গভর্নমেন্ট ফর্ম করবে। আমি we are living full seven, এটা অসম্ভব।
আমার মুক্তিযোদ্ধারাই তাদেরকে আর পছন্দ করছে না।
অর্থাৎ ভারত এখন মনে করে যে এই সরকার 6 মাস টিকবে, 6 মাস পরে আবার কিছু একটা হবে।
তারা অ্যাকচুয়ালি বলে যে কনস্টিটিউশনাল স্টেপ গুলো তাই 3 মাস 6 মাস, তাহলে তো কনস্টিটিউশন শূন্য হয়ে যাবে। আর কনস্টিটিউশন আবার ইয়ে উঠে গেছে, আপনার গণভোট উঠে গেছে, সুতরাং ওয়ে আউট নাই। ডক্টর ইউনূস সাহেবকে কনস্টিটিউশনের মধ্যেই থাকতে হবে, তাহলে তো ইউরোপকে মানাতে পারবে না, তারা বলে ইউরোপ, কিন্তু আমি তাদেরকে বলেছি দেখো ওয়ে আউট আছে। আমাদের যারা কনস্টিটিউশন এক্সপার্ট তাদের সাথে আমাদের মুক্তিযোদ্ধাদের কথা হচ্ছে, যেমন আমরা চলে যাব একদম ওই কেয়ারটেকার গভর্নমেন্ট যে প্রধান বিচারপতি একটা রায় চেঞ্জ করে তুলে দিল, ওই জায়গার মধ্যে ফেরত যাব, যে হাই কোর্ট সুপ্রিম কোর্ট থেকে ওই রায়টা আবার পুনর্বহাল করাবো। তাহলে ওটা ওই জায়গায় দুই টার্ম কেয়ারটেকার গভর্নমেন্ট ইলেকশন করতে পারবে, ওইটা আবার রিভাইভ করবো। তবে ওইটা করাতে গেলে এই 2000 থেকে 24 পর্যন্ত এই গভর্নমেন্ট গুলো অবৈধ হয়ে যায়, সেইটা আবার আর একটা প্রোগ্রামেশনের মাধ্যমে এই পিরিয়ডটাকে বৈধ করতে হবে। ওই জায়গায় একটা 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 ওয়ে আউট আছে, ওইটা আমাদের করতে হবে।
জি, তা অলরেডি আমরা দেখছি যে একটা রিট হয়েছে, এই যে ত্রয়োদশ সংশোধনী সেটিকে আবার রিইনস্টেট করার জন্য, কেন সেটি বাতিল অবৈধ হবে না, এমনকি রুল জারি হয়েছে কয়েকদিন আগে সাম্প্রতিক সময়ে। তো এখন ধরেন ভারতের হাসিনাকে ভারত আর কদিন পুষবে, বা ভারতকে বুঝতে মানে ভারতের সাথে আমরা এখন কি করতে পারি, আমাদের স্ট্র্যাটেজিক অবস্থান কি হতে পারে, এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে কাজ করছে প্রায় 15-16 দিন হলো, আপনার কি মনে হয় যে তারা আপনার মূল্যায়নটা কি?
Sir, I'm a bit, don't mind, I'm a bit shocked. I'm a bit shocked. You are more concerned about India. Why? এই দেশে 18 কোটি লোক আছে, তারাই they will decide their fate. বুঝলেন না? ইন্ডিয়া কি আমাদের উপর ইম্পোজ করতে পারবে? কি করে পারবে? আপনি তো দূর থেকে ভাবছেন ইন্ডিয়া করবো, আমি যেহেতু ভিতরে যাই, যেহেতু ওদের ভিতরে বসি, I understand their pulse. এটা করতে পারবে না তো। এটা একবার করবে, সেটাকে কিন্তু আবার ওই ইস্ট পাকিস্তান হয়ে যাবে। তাদের সাবধান রাখতে হবে। They cannot impose anything anymore. এভাবে তাদের করা উচিত না, করবেও না। এবং ভারত নিয়ে এত, তবে আমি সেই সাথে বলবো যে বাংলাদেশকে আরো কিছু করতে হবে টু প্রোটেক্ট বাংলাদেশ। আমি তার আগে একটু ফ্লাড নিয়ে বলি, তারপর আমি এটা বলবো।
জি জি
ফ্লাডের সমস্যা হচ্ছে এটা আমার কাছে দুই রকম তথ্য আছে, যে বলছে যে পানি ছাপিয়ে এসছে, আবার অন্যরা বলছে খুলে দিয়েছে। আমাকে insider of those officers in charge and on duty of Farakka and other dam, তারা বলেছে তারা পানি ছেড়ে দিয়েছে। তাদের উচিত ছিল পানি ছাড়ার আগে আমাদেরকে তথ্য সরবরাহ করা। এটা কিন্তু অতীতে সবসময় হয়েছে। এমনকি এই যে আমি আর একটা কথা জানাচ্ছি, আমরা যে ইয়ে কিনেছি, আমরা যে স্যাটেলাইট কিনেছি, এই স্যাটেলাইট দিয়ে আমাদের যে কাজ হবার কথা ছিল, যে তথ্য আমাদের পাওয়ার কথা ছিল, এগুলো আমাদের গভর্নমেন্ট পাচ্ছে না। কেন পাচ্ছে না? এই স্যাটেলাইটটা কিনেছে জয়, এই স্যাটেলাইটটা উনি কিনেছে 4200 কোটি টাকা দিয়ে, যেটার আসল দাম not more than 800 কোটি টাকার বেশি না। কারণ আমি যখন ডিজি ডিজাস্টার ছিলাম, আমি কিন্তু স্যাটেলাইট কিনতে চেয়েছিলাম, ইন্টারন্যাশনাল টেন্ডার দিয়েছিলাম, ফ্রেঞ্চ গভর্নমেন্ট সাপ্লাই করতেছিলাম, আমরা কিনতে যাচ্ছিলাম একই স্যাটেলাইট 2000 সালে 800 কোটি টাকায়। তবে আমি সেটা লাস্টে প্রত্যাখ্যান করে দিই, কারণ তারা আমাকে উইন ওভার করতে চেয়েছিল, কিছু টাকা ফেরত দিতে, তখন আমি কিছু টাকা বলেছে গুড বাই, নেবো না। তো ওইটা আমার নেওয়া উচিত ছিল। আর এরা যেটা নিয়েছে জয়ের মাধ্যমে, এতে ফলস জিনিস ঢুকাইছে, গ্যারান্টি ক্লজ ছিল 15 বছরের, সেটা 25 বছরের কাগজ ঢুকাইছে, আরো অন্যান্য মানে মানে কাগজ ঢুকাইছে, যেগুলো নকল ডকুমেন্ট ঢুকাইছে। ঢুকে এইটা তারা কিনেছে 4200 কোটি টাকা দিয়ে, যেটার দাম আমি 2000 সালে কিনতে চেয়েছিলাম 1200 কোটি, একদম ডিজিটাল 1200 800 কোটি টাকা দিয়ে। সেই যেটা এটা কিনেছে, এটা দিয়ে আমাদের যে সমস্ত আকাশের যে সমস্ত তথ্য পাওয়ার কথা, এগুলো আমরা পাচ্ছি না। এখন আমরা আগে যেভাবে নাসার থেকে নিতাম, ওইভাবে আমরা নিচ্ছি, নিয়ে আমরা মোকাবেলা করছি সিচুয়েশন। তো এটা কিন্তু এই গভর্নমেন্টকে তদন্ত করতে হবে। এই টাকা কিন্তু এখানে প্রায় 2500 কোটি টাকা, এখানে 2500 কোটি টাকা চুরি করা হয়েছে। এইটা কিন্তু আমাদের এ করতে হবে। আর রূপপুর নিয়ে তো বেরিয়ে গেছে সারা দুনিয়ায়, 60,000 কোটি টাকা চুরি করা হয়েছে, সে দেখেছেন। আমি ডিজাস্টার বিষয়ে আরেকটু বলি। 96-এ বাংলাদেশে 96 ডেজ বন্যা হয়েছিল সে সময় আমি ডিজি ডিজাস্টার, সে সময় সমস্ত পৃথিবী করেছিল 2 কোটি লোক মারা যাবে। ওয়ার্ল্ড ব্যাংক ইয়ন সবগুলো ছিল। তো আমরা সেটা, আমি তো ডিজাস্টার, আমরা সেটা আল্লাহ রহমতে মোকাবেলা করি, 400-500 বেশি লোক মারা যায়নি। তখন আমেরিকায় ডিজাস্টার কনফারেন্স হলো, সেখানে বাংলাদেশকে ডিজাস্টার মডেল কান্ট্রি ঘোষণা হলো। আপনি দেখেন ডিজাস্টার মডেল কান্ট্রি, এ বিষয়ে আমার একটু বলার আছে, বলবো একটু। বাংলাদেশকে ডিজাস্টার মডেল কান্ট্রি ঘোষণা হলো, এই জেনারেল স্ট্যাকপোল কমান্ডার মেরিনস এইসব ছিল, তা সেও ছিল, আর আমেরিকান মিনিস্টার ছিল পরিবেশ এবং মিনিস্টার সে ছিল। তো তারা কিন্তু আমার concept Musa model concept ঘোষণা করতে যাচ্ছিল। তাই সে tears in from them, I beg them যেটা বাংলাদেশকে মডেল কান্ট্রি করো। আমি বললাম, আমি freedom fighter, my name is nothing, বাংলাদেশকে করে দাও প্লিজ। তো স্ট্যাকপোল 91 আমি ছিল, তার সাথে কাজ করেছি, he supported me very boldly. আমরা বাংলাদেশ ডিজাস্টার মডেল কান্ট্রি পেয়ে গেলাম। কিন্তু আনফরচুনেটলি, আর 10 সেকেন্ড, আনফরচুনেটলি শেখ হাসিনা নিজেকেই ঘোষণা করে দিল উনি মডেল কান্ট্রি করেছে। False, false. বাংলাদেশকে ডিজাস্টার মডেল কান্ট্রি আমি করেছি আমেরিকায়, আমার প্রস্তাবে বাংলাদেশকে ডিজাস্টার মডেল কান্ট্রি করে। It was my. উনি অন্য ক্রেডিট খুব হাইজ্যাক করেন। আর একটা ক্রেডিট, নেভির একটা ক্রেডিট আছে, ক্যাপ্টেন খোরশেদ, সে এই যে সমুদ্রের বিজয় সেই করেছে। আমি ফরেন অফিসে তাকে বলছি, কিরকম তুমি তোমার ক্রেডিট নিয়ে যাও, শেখ হাসিনা তুমি কোথাও বলো না। স্যার আপনি টিভিতে বলেন আপনার না, তা আমারটা তো বলতে পারেন না, আমার তো সার্ভিসের লোক, আমাদের তো অনেক বিপদ হয় যে আমি বলতে পারি না, এটা বললো। তো সেটাও কিন্তু নেভির বিজয়, উনি বলে সমুদ্র বিজয় আমি করেছি। লোকের ক্রেডিট গুলো উনি এইভাবে হাইজ্যাক করছেন, করে নিজেকে ফলো করছেন, which is very wrong, very wrong. এই সমস্ত সুপার বিলিয়ন অফিসার তারা যে যা করছে, let the devil give his due, যার যে প্রফেশনাল দিয়ে দাও, উনি এটা করেছেন। I protest, এবং আমি এটা বহুবার টিভিতে বলেছি, আপনার সামনে এটা বললাম। আর একটা কথা বলে আমি শেষ করবো। এই যে বন্যার পানি, শোনেন, অনেক সময় রাষ্ট্র চালাতে গেলে অনেক সময় one step back, two step forward, two step back, one step forward করতে হয়। ভারত যেভাবে পানি ছেড়ে দিল, আপনি তো লন্ডনে বসে আছেন, আমি কিন্তু ওই গেছিলাম টিএসসিতে, মানুষজন কাঁদতেছে, খাবার আনতেছে, কাঁদতেছে। তো আমরা তো এটা ভারতের সাথে বসতে হবে, ভারতের সাথে হেড অন দরকার নেই, বসতে হবে। একটা ন্যাচারাল ক্যালামিটি, এটা তাদের সাথে বসে আমাদের মিউচুয়াল করে করতে হবে, কারণ এটা হাত নেই, পানিটা ওদের দিক দিয়ে আসছে, তাই না?
জি,
ওরা যদি আমাদের সাথে দুশ্মনী করে, শত্রুতা করে, তাহলে তো আমাদের ক্ষতি বেশি। শুনেন,
আপনি কি মনে করেন যে এই যে পানি ছেড়ে দেয়া বা এইসব বিষয়ের সাথে ভারতে বসে শেখ হাসিনার কোনো চক্রান্ত কাজ করছে?
না না, শেখ হাসিনা কোনো চক্রান্ত করার কিছু নেই, সে ওখানে গৃহবন্দী,
গৃহবন্দী মানে
গৃহবন্দী। তার মেয়ের সাথে দেখা হয় না, তার যে মেয়ের সাথে কথা হয়
আপনি কি দেখা করার চেষ্টা করছিলেন?
না। না, আমি শোনেন, তাহলে এই জায়গায় আমার বলা আছে, আমরা মুক্তিযুদ্ধ অফিসাররা সে যখন আসে 81-এ 8ই মে, আমরা তার সাথে ঝাঁপিয়ে পড়ে কাজ করে মনে করলাম মুক্তিযুদ্ধ ফেরত আনবো।
জি।
তারপরে আমরা মুক্তিযুদ্ধ ফেরত 96-এ, তার আগ পর্যন্ত আমি বঙ্গবন্ধুর গোপন তার সাথে কাজ করতাম। আমার সাথে তার কোড নেম ছিল এবং আমাদের সাথে সহযোগিতা করলো আর্মি জেনারেল মাহবুব আর ডক্টর আলমগীর, আমরা মিলে এইটা করে আনলাম। তার পক্ষে বাংলাদেশ।